নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে। পার্লারে না গিয়েও বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে চেহারার সমস্ত কোচকানো ভাব আমরা ঠিক করে নিতে পারি। ঘরে বসেই ফেসিয়ালের মতো গ্লো, ট্যানিং, দাগ, কোচকানো ভাব সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে আজকের এই রেমেডিটা আপনারা যদি ফলো করেন। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের স্কিনটা কিন্তু কুঁচকে যেতে শুরু করে, আমরা সেটা সবাই বুঝতে পারি। তো সেই কোচকানো ভাবটা যেন খুব তাড়াতাড়ি না আসার, আসলেও যেন সেটা ঠিক হয়ে যায়, তার জন্য কিন্তু আজকের এই দুর্দান্ত একটা রেমেডি। আশা করব আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দুটি স্টেপের মাধ্যমে আজকের এই রেমেডিটা আপনারা কিন্তু 100% রেজাল্ট পাবেন। তো প্রথমে এখানে আমি চামচে করে 2 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। তো বেসনের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু হলুদ। আপনারা যদি একটু বেশি পরিমাণ বেসন নিয়ে থাকেন সেক্ষেত্রে হলুদের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে বেসনের মধ্যে আমি হলুদটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আপনারা কি করবেন, দিয়ে দেবেন দুধ। তো তার আগে আমরা যেটা করছি, একটু দিয়ে দেবো ফিটকারি, সামান্য একটু ফিটকারি এখানে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সামান্য একটু ফিটকারি দিলে ফিটকারির ফলে কি হবে, আমাদের স্কিনটা অনেকটা গ্লো করবে এবং স্কিনটা অনেকটা টান টান হবে, সতেজ থাকবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। তো এখানে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে ভালো করে এটাকে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। একটু পাতলা করে গুলবেন, টাইট মতো গুলবেন না, হ্যাঁ, একটু একটু করে দুধ দেবেন আর এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেবেন। ওই যে প্রথমে বললাম দুটি স্টেপের মাধ্যমে, তো প্রথম স্টেপটা হলো এটা যে বেসন হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছেন সামান্য একটু ফিটকারি দিয়ে। আমি ওই যে বললাম ফিটকারি এবং দুধ প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনের জন্য অনেকটা উপকারী। স্কিনের যে মেছেতার দাগ, যে কালো কালো ট্যানিং পড়ে যায়, সেই সমস্ত ট্যানিংগুলো উঠে যাবে, মেছেতার দাগ উঠে যাবে এবং স্কিন হবে ফর্সা উজ্জ্বল এবং ত্বক হবে আমাদের টান টান। তো চলে এলাম আরও একটা স্টেপে। প্রথম স্টেপটা সাইডে রেখে দিয়েছি। দ্বিতীয় স্টেপটা হলো এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। আপনারা যদি র অ্যালোভেরা নিতে চান সেক্ষেত্রে র অ্যালোভেরাটা পাতাটা খোসা মানে পাতাটাকে খোসা ছাড়িয়ে আপনারা ওখান থেকে চামচ দিয়ে বের করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফিটকারি।
এবার এই যে অ্যালোভেরা জেলটা সামান্য পরিমাণ ফিটকারি দেওয়ার কারণে এটাকে ভালো করে যখন আমি ফেটিয়ে নেব, ফেটিয়ে নেওয়ার পর এটা কিন্তু একটা লিকুইড ফর্মে চলে আসবে। এবার এই লিকুইড ফর্মে যখনই চলে আসবে এটাকে চামচের সাহায্যে কিন্তু আপনাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের স্কিন যখনই বয়সের সঙ্গে সঙ্গে দেখবেন স্কিনটা আরও খারাপ হয়ে যাচ্ছে, স্কিন কোচকানো ভাব চলে আসছে, সে যে উজ্জ্বলতা আমাদের স্কিনে সেই উজ্জ্বলতা কমে যাচ্ছে, দাগ ধাব্বা এসে যাচ্ছে, তখন কিন্তু এই রেমেডিটা ভীষণ উপকারী। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-4 ফোঁটা নারকোল তেল। তো নারকোল তেল দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ ঘি। তো সামান্য পরিমাণ ঘি দিয়ে এটাকে বেশ ভালো করে আমরা ফেটিয়ে নেব, মানে মিশিয়ে নিতে হবে, একসঙ্গে ভালো করে মেশাতে হবে। মেশাতে মেশাতে কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এখানে আমি কিছুটা পরিমাণ ঘি ঢেলে নিচ্ছি। ঘিটা চামচে সামান্য পরিমাণ নিয়ে আর আগে যে সমস্ত উপকরণগুলো দেওয়া আছে এর মধ্যে ঘিটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর একটা ক্রিমের মতো হয়ে যাবে। তো এটাই কিন্তু আমাদের দরকার, ক্রিমের মতো হলেই, কারণ এটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। ঘি আমাদের স্কিনটাকে অনেকটা টান টান রাখে। আর ঘি রেগুলার যদি ইউজ করেন, এই ঘির যে মিশ্রণটা বানাচ্ছি এটা ইউজ করলে আমাদের স্কিনটা অনেকটা উজ্জ্বল হবে, ফর্সা হবে এবং গ্লো ফিরে আসবে। তো কথা বলতে বলতে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে একটা ক্রিমের মতো যখন হয়ে যাবে তখনই কিন্তু এটা কাজে লাগাতে হবে। তো এখন আরও কিছু সময় ধরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এই যে দুটো যে স্টেপ বললাম, মানে প্রথম বাটিতে যে বেসন এবং হলুদের মিশ্রণটা লাগিয়েছি ওটা কিন্তু ক্লিনিংয়ের জন্য ব্যবহার করতে হবে। এর জন্য বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের যে সমস্ত ক্লিনিং প্রোডাক্ট আমরা এনে আমাদের স্কিনে দিয়ে থাকি, কেমিক্যালযুক্ত যে সমস্ত জিনিস, সেগুলো কিন্তু আমাদের আর ব্যবহার করতে হবে না। ঘরোয়া জিনিস দিয়েই আমাদের স্কিনটাকে ফর্সা, উজ্জ্বল, ত্বকটা টান টান করতে পারবো। তো এর জন্য আমি প্রথম মিশ্রণটাকেও নিয়ে এসেছি। এটাকে কি করব, আমাদের মুখে, ঘাড়ে, গলায় যেখানে দেখবে ট্যানিং পড়েছে, স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে, কোচকানো হয়ে যাচ্ছে, সে সমস্ত জায়গায় অ্যাপ্লাই করবেন। চলেন দেখিয়ে দিই কীভাবে এটা অ্যাপ্লাই করবেন। তো আমি হাতেই দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতে করে একটু মিশ্রণটা নিয়ে মুখের মধ্যে, এটা কিন্তু ফেস প্যাকের মতো লাগিয়ে রেখে দিতে হবে না, এটাকে এইভাবে গোল গোল করে একটু মাসাজ মতো করতে হবে, মানে ক্লিন করতে হবে এটাকে। তো এইভাবে হাত দিয়ে যদি আমরা বারবার করে গোল গোল করে ঘষতে থাকি তবেই কিন্তু এটা একদম গোড়া থেকে পরিষ্কার হয়ে যাবে। এটা ক্লিন করার পর এটা কিন্তু আরও মানে যে মিশ্রণটা আমরা লাগাবো, পরে ক্রিমটা লাগাবো, তখন ফলটা বেশি হবে। আর এই যে ক্লিনিং যে প্রসেসটা, এটা সপ্তাহে দুবার করবেন। আর যে ক্রিমের প্রসেসটা, এটা কিন্তু প্রতিদিন 1 থেকে দুবার করবেন। কারণ এটা কিন্তু সপ্তাহে দুবার যে ক্রিমটা আমরা ইউজ করব সেটা সপ্তাহে দুবার একদমই নয়। এটা আমরা যেমনভাবে ডেলি আমরা যে ক্রিমগুলো ব্যবহার করছি, যে সানস্ক্রিনটা ব্যবহার করছি, ঠিক সেই একইভাবে আমরা কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারবো। এইভাবে হাতের মধ্যে ভালো করে গোল গোল করে এইভাবে যখনই আপনারা ঘষবেন ক্লিন তো হবে, আর কিছু সময় রেখে দেবেন। রাখার পর যখন শুকিয়ে যাবে তখন হাতটা ধুয়ে আসবো। ধুয়ে এসে আপনাদের দেখিয়ে দেবো। আর যদি মুখে এটা অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে মুখটাকে আপনারা টিস্যু দিয়ে মুছতে পারেন অথবা প্লেন জলে ধুয়ে আসতে পারেন। তাহলে কিন্তু রেজাল্টটা আপনাদের সামনেই আছে, রেজাল্টটা সামনে দেখতে পাবেন কতটা সুন্দর ফলাফল পাবেন। এভাবে হাতটাকে কিছু সময় আমি রাখলাম, কিছু সময় রেখে হাতটা ধুয়ে একেবারে আপনাদের সামনে চলে আসছি। তো হাতটাকে আমার ধোয়া হয়ে গেছে, হাতটাকে ধুয়ে নিয়ে এসেছি। ধোয়ার সঙ্গে সঙ্গে হাতটা কিন্তু অনেকটা ফর্সা হয়ে গেছে। আপনারা প্রথম অবস্থায় হাতটা দেখে যতটা ফর্সা মনে হচ্ছিল তার থেকে কিন্তু দ্বিগুণ ফর্সা হয়ে গেছে। আপনারা ব্যাকে গিয়েও দেখতে পারেন ভিডিওটা। এখন কি করব, এই যে ক্রিমটা বানিয়েছি এই ক্রিমটাকে হাতের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। ঠিক যেমন night cream, day cream, sunscreen আমরা ইউজ করছি, একইভাবে এই ক্রিমটা আপনারা যদি অ্যাপ্লাই করেন, এক মাস অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনারা একবার যদি এটা ট্রাই করে রেজাল্ট ভালো পান তাহলে কিন্তু এরকম ক্রিম আপনারা তৈরি করে বাড়িতেই রেখে দেবেন। আর বাজার থেকে কেমিক্যালযুক্ত যে সমস্ত প্রোডাক্ট আর কখনোই ইউজ করবেন না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।